চোখের সামনেই গঙ্গা ভাঙনে নিমিষেই তলিয়ে গেল আস্ত গোটা বাড়ি। দাঁড়িয়ে কান্না করা ছাড়া কোনো উপায় নেই। গঙ্গার জলস্তর বাড়তেই ফের রাক্ষসী গঙ্গার ভয়াবহ রূপ। গঙ্গা ভাঙন শুরু মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। সোমবার সকাল থেকে শামশেরগঞ্জের নতুন শিবপুর ভাঙা লাইন এলাকায় গঙ্গা ভাঙনের আতঙ্ক লক্ষ্য করা যায়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় প্রায় 10টি বাড়ি। তলিয়ে যায় কৃষি জমি থেকে শুরু করে শৌচালয় এবং বাড়ির ফাঁকা অংশ। গঙ্গা ভাঙনের আতঙ্কে এলাকা ছেড়ে অন্যত্র পালাতে দেখা যায় গ্রামবাসীদের। বাড়িঘর ভাঙার পাশাপাশি বিভিন্ন সামগ্রী নিয়ে অন্যত্র ছুটে যান সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে প্রায় আরও 50টি বাড়ি তলিয়ে যেতে পারে বলে অনুমান স্থানীয়দের। শুধু তাই নয়, তলিয়ে যেতে পারে নতুন শিবপুর প্রাথমিক বিদ্যালয়। এদিকে গঙ্গা ভাঙনের খবর পেয়ে ভাঙন বিধ্বস্ত এলাকায় সকালেই ছুটে যান শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল আলম, চাচণ্ড গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি গোলাপ হোসেন সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। প্রাথমিকভাবে ভাঙন কবলিত মানুষদের স্থানীয় প্রাইমারি স্কুলে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা করা হয় চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এদিকে বারংবার গঙ্গা ভাঙনের কবলে পড়ে মানুষের অসহায়ত্বের চিত্র এবং লাগাতার গঙ্গা ভাঙন নিয়ে ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে সাধারণ মানুষের মধ্যে।
ওই গঙ্গা ভাঙন করতে পড়তে লেগেছে। ওই বাঙান ভাঙতে ভাঙতেই আমরা সব টানাটোনা করতে লেগেছি। দিয়ে তো বাড়ি ঘর পড়ছে, সব পড়ে গেল বাড়ি, তো সব টানছি এখন, সব নিয়ে যে কোথায় থাকবো আমরা, রাস্তাতে বসে থাকবো।
কতগুলো বাড়ি ঘর ভেঙে
বাড়ি এখন পড়ে গেল অনেক, এখন 4-5 বার পড়ে গেল।
হুম।
এখন তো ভাঙছে, পড়ছে, খুব আমাদের পড়ে গেছে,
10-12 ঘর পড়ে গেছে।
পড়ে গেল। এখন আমাদের পড়ছে, এখন জিনিসপত্র তো
জিনিস সব তো নিচে সব তো ঘরের ভিতরেই ছিল,
সব জিনিসপত্র
টালি টুলি কিছু বাড়িতে টান কিছু ভাঙতে বাইর করতে পারেনি,
কিছু সব টানতে পেরেছি, এখনো দরজা টানতে পারে।
সবগুলো চলে গেল।
সব পড়ে গেল জলে, সব পড়ে গেল। গরিব মানুষ কেটে কেটে পড়েছিলাম, এখন কোথায় যাবো, কোথায় থাকবো?
প্রায় 70,000 টাকা জিনিস গেল।
কি চাইছেন আপনারা তাহলে?
আমাদেরকে কিছু সাহায্য দিতে হবে, আমরা কোথায় যাবো এখন?
জিনিসটা
কতগুলো বাড়ি এখানে তুললেন?
এখানে 10-12 ঘর তো পড়ে গেল,
কোনো প্রশাসনিক কর্মকর্তারা এসেছিল?
এখন তো পড়ছে, এখন তো পড়ছে।
হ্যাঁ, পুলিশে
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো, চলে গেল।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল।
দেখে চলে, দেখেছে
আমাদের এখন
এমনি কোনো কেউ আসেনি?
কেউ আসেনি এখনো। না,
আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কোনো কিছু?
না কিছুই ব্যবস্থা এখনো হয়নি,
খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু হয়নি, সকাল থেকে তো এগুলোই করছে। কি খাওয়া দাওয়া করবো, কোথায় থাকবো আমরা?
থাকবেন কোথায়? থাকার কোনো
কোনো আমাদের জায়গা নাই বাবা, এখন রোডে রাস্তায় থাকতে হবে।
এখন কোথায় নাই, জায়গা নাই,
বাড়ি ঘর চলে গেল, কোথায় থাকবো এখন আমরা?
জায়গা মাইগা কিছু কিনাও নাই, কোথায় থাকবো আমাদের কোনো উপায় নাই।
আমাদের রাস্তা না, আমরা
কি চাইছেন এখন আপনারা তাহলে?
আমরা চাইছি আমাদেরকে একটু সাহায্য করেন।
কোন জায়গায় রাখবে, আমাদের সাহায্য করতে হবে আপনাদেরকে। কোথায় থাকবো আমরা?
আপনার নাম?
আর আমরা রাধারানী সিং, বাড়ি নতুন শিবপুর।
বাড়ি?
অনেক 10 কত অতটা আমি মনে গুনবো।
অনেকগুলো।
9টার থেকে স্টার্ট হয়েছে। আমি স্নান করতে গেছি, নৌকাকে ঘুরাচ্ছে, ঘুরাতে ঘুরাতে আমি বাড়ি এসেছি আর পড়তে লেগে গেছে নৌকা।
দিয়ে আপনারা কোথায় যাচ্ছেন এখন?
কোথায় যাব এখন তো রাস্তাতেই আছি, কোথায় যাব বলেন?
কেউ এসেছিলো এখানে?
কোনো প্রশাসনিক কর্তা
না, কেউ তো এখন আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি?
না, আমরা তো সব রাস্তায় জিনিস ফেলে রেখেছি, অনেক জিনিস তো চলে গেল আমার। আমরা কোনো জিনিস টানতে পারিনি আমার তিনটা ঘরের।
আপনার তিনটা ঘর তলিয়ে গেছে?
হ্যাঁ, ঘর তলিয়ে গেছে, কিছুই না,
কিছু নাই আপনার?
কিছুই না।
কারোর ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
না, বাচ্চাদের ক্ষতি হয়নি, জিনিস টিনিস সব চলে গেছে।
জিনিসপত্রগুলো গেছে সব?
হ্যাঁ, জিনিসপত্র গেছে টানতে। আমি তো একা, আমার বাড়িতে তো আমার স্বামী নাই, আমি তো একা। অনেকগুলো বাড়ি, দালান বাড়ি সব পড়ে গেল।
আমারও বাড়ি ঘর পড়লো, দরজা
আজকে সকাল থেকে?
হ্যাঁ, সকাল 9টা থেকে স্টার্ট।
মরজা টানতে।
আমরা গঙ্গাতেই ছিলাম, আমি আর ও গঙ্গাতে ওই নৌকা দেখতে দেখতে বাড়ি আসলাম, এসে স্টার্ট হয়ে গেল,
ওই যে চা করে খেলাম আর প্রকাশ সময় চিল্লাইছে, বেরিয়ে গেলাম।
স্টার্ট হয়ে গেল।
চা খাইনি, সকাল ধরে না খাই আছি জানু,
কোথায় যাব? কেউ তো এখন আমাদেরকে স্থায়ী দিচ্ছে না।
কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু হয়েছে?
না, খাইনি কিছুই তো, সকাল থেকে আমরা খাওয়া দাওয়া করিনি
কিছু খাইনি, কিছু খাইনি, চাও খাইনি।
এখন কোনো প্রশাসনিক কেউ আসেনি?
না, কোনো প্রশাসন আসেনি। আমরা তো 9টার সময় স্নান টান করে এসে রান্না বসাবো বলে এই করলাম, আর আটা মেখেছি, আর ওই তো পড়তে লেগে গেল।
গঙ্গা ভাঙনের কাজ হচ্ছে না এখানে?
না, গঙ্গা মানে গতবার বস্তা ফেলেছে, আর কিছু করেনি।
কয়েক বছর থেকে গঙ্গা ভাঙন হয় এখানে?
অনেক দিন হয়ে গেল, 5-6 বছর হয়ে গেল, 5-6 বছর হয়ে গেল, বেশি হয়ে গেল।
প্রত্যেকবারই গঙ্গা ভাঙন হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকবারই হয়।
এক বছর খালি মনে বাদ গেল।
আপনার নাম?
নমিতা মণ্ডল,
গ্রামের নাম?
নতুন শিবপুর,
বাড়ি? বাড়ি এখানে, এই গ্রামে?
ভাঙ্গা লাইন শিব, হ্যাঁ, নতুন শিবপুর।